ভগবানের যত গরু আছে সব হরণ করে নিয়ে গেলেন, ভগবানের যে সব সখারা আছে তাদেরও হরণ করে নিয়ে চলে গেলেন, নিয়ে একটা গুহার মধ্যে আটকে রেখে দিলেন। তা ভগবান কৃষ্ণ কি করবেন, যে ব্রহ্মা কি করে দেখি, ও তো আটকে রেখে দেখতে চাচ্ছে। উনি আবার নতুন করে সব গরু সৃষ্টি করলেন, সব আবার ওনার যারা সখা তাদের সৃষ্টি করলেন, নিয়ে সন্ধ্যা হয়ে গেল, তাদের নিয়ে বাড়িতে চলে যেতে শুরু করলেন। ব্রহ্মা এবারে দেখতে এসে দেখছে কি হলো ব্যাপার, সেই যত গরু ছিল যত সখা ছিল তো সবাই আছে। উনি যেখানে গিয়ে আটকে রেখেছিলেন গুহার মধ্যে, সেখানেও দেখছে সেখানে সব আছে। তাহলে ইনিই ভগবান ছাড়া কিচ্ছু নয়। তখন পায়ে জড়িয়ে ধরে পড়ে গেলেন, প্রভু আমি ভুল করেছি। উনি নিজেই বললেন, যে কর্ম করেছি ভগবানকে আমি পরীক্ষা করছি, আমার খুব অধোগতি হোক, আমি এমন জন্ম পাই সেই জন্ম দিয়ে আমার শিক্ষা হোক। উনি মুসলমান ঘরে জন্ম নিলেন, নাম হলো হারেস। তখন সেই দেশের রাজা, মুসলমান তুমি আর তুমি হরে কৃষ্ণ নাম করছো, তাকে বারে বারে নিষেধ করতে করতে শোনে না।
আরে
তখন সুলতান তাকে সেনাবাহিনী দিয়ে ধরে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখলো। তাতেও সে হরিনাম করে, খেতে দেয় না তাও হরিনাম করে। তারপরে করলো কি, বললো, হুকুম দিল কালকে সকালবেলা ওকে নিয়ে 22টা বাজারে সকলের সামনে বেত্রাঘাত করবে।
বেত্রা, 22 বাজারের বেত্রা।
সেই 22টা বাজারে একদিনে তার গায়ে বেত্রাঘাত করলো, সারা শরীর কেটে গিয়ে রক্ত ঝরে তার গায়ের যে বস্ত্র বলতে তো কিচ্ছু নেই, এই একটা আর একটা পরা, সব লাল হয়ে গেছে। তাতেও সে হরিনাম করে যাচ্ছে। যারা মারছিল তারা ক্লান্ত হয়ে গেছে। তখন বলছে, তো প্রভু তুমি কে আমরা বুঝতে পারি না, আমাদের ক্ষমা করো। উপরন্তু তোমাকে যদি মেরে না ফেলি, তোমাকে তো আমরা মারতেই পারছি না, মেরে না ফেললে আমাদের চাকরি থাকবে না, আপনি আমাদের উপদেশ দিন কি করব। বললো, আমার হাত পা বেঁধে নদীর জলে ফেলে দাও।
হ্যাঁ দেখেছি আমরা,
গিয়ে বলে মরে গেছে। তখন সেই হাত পা বেঁধে নদীর জলে ফেলে দিল। ভাসতে ভাসতে গিয়ে যেখানে প্রত্যেক দিন চোখের জলে অদ্বৈত আচার্য কাঁদত, প্রভু এত অত্যাচার অনাচার, তুমি কবে আসবে প্রভু?
সিনেমা দেখেছি, লক্ষ্য দিলাম
প্রত্যেক দিন চোখের জল তুলসী পাতার মধ্যে ফেলে নদীতে ভাসিয়ে দিত। অদ্বৈত আচার্য শান্তিপুরে এই গঙ্গাতে ভাসিয়ে দিত। তখনই দেখলো যে একটা মরা ভেসে ভেসে আসছে, কিন্তু সে মরাটা আবার হরিনাম করছে। তখন অদ্বৈত আচার্য সাঁতার দিয়ে গিয়ে নদীর মাঝখান থেকে তাকে তুলে নিয়ে এলো। বললো, ঠাকুর আপনি ছুঁইবেন না আমাকে, আমি মুসলমান, আমাকে চলে যা চলে যাবে। বলে, যে হরিনাম করে সে আবার মুসলমান কি? হরিনাম যে করে তার কোনো জাত আছে? আজ থেকে তুমি আর হারেশ নয়। বললো, তোমার নাম? বললো, আমার নাম হারেশ। বললো, না তোমার নাম হারেশ না, তোমার নাম হরিদাস। যে হরির দাস তুমি, যে হরির দাস না হলে সে হরিনাম করে।
হরিদাস
তাকে নিয়ে গিয়ে গিয়ে বাড়িতে শুশ্রূষা করলো।
অদ্বৈত আচার্যের স্ত্রীর নাম সীতা। সীতা শুশ্রূষা করলো, দিন রাত তাদের পায়ে ধরে প্রণাম করে। এবং তিনি মুসলমান হলেও তাকে এক সময় অদ্বৈত আচার্য মন্ত্রতন্ত্র সব শিখিয়ে তাকে পূজা অর্চনা করতে দিতেন তার বাড়ির মন্দিরে। এই খবরটা পরে একদিন মুখ ফুটে অদ্বৈত আচার্য নিজে বলে ফেললেন, শ্রী চৈতন্যকে বলে ফেললেন, বলল তুমি ওকে সঙ্গে করে নিয়ে এসো। যখন হরিদাসকে সঙ্গে নিয়ে চলে গেল সেখানে, তখন তাকে জড়িয়ে ধরে শ্রী চৈতন্য কাঁদছে, তোমার জন্য তো আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি। ভগবান কি জানে না ও কে, কেন ও কোথায় জন্মালো, সব তো জানে। ওকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। তারপরে বলল, অদ্বৈত আচার্যকে বলল, ওকে আমার কাছে দাও, ওকে আমার অনেক দরকার, ও হরিনাম প্রচার করে। তা সেই যখনই মহাপ্রভু চলে গেলেন, বহুত কাল ছিলেন উনি পুরীর ধামে। পুরী ধামে যখন চলে গেলেন তখন অদ্বৈত আচার্যের সঙ্গে ও বলল আমি যাব, কিন্তু মুসলমান ওকে তো অন্যান্য যারা ভক্ত আছে সব ভক্ত তো আর সেই একই স্তরের নয়। তারা বললো মুসলমান আমাদের সঙ্গে থাকবে কি করে? হরিদাস নিজে কোনোদিন মন্দিরে ঢোকেনি। প্রভু তোমার মন্দিরে তো আমার প্রবেশ নিষেধ, আমি তো মুসলমান, কোনোদিন মন্দিরে ঢুকবার চেষ্টা করেনি। কিন্তু সেই পুরী ধামের সমুদ্রের ধারে গিয়ে দিন রাত শুধু হরিনাম করে, দিনে 3 লক্ষ বার হরিনাম করতেন। মহাপ্রভু সব দিন জগন্নাথ দেবের প্রসাদ তার কাছে পাঠিয়ে দিতেন সেবার জন্য। মহাপ্রভু সব দিন সমুদ্র স্নান করতে গেলেন আর বালির মধ্যে গড়াগড়ি দিচ্ছে, আর তাকে জড়িয়ে ধরে শ্রী চৈতন্য কাঁদতে শুরু করলেন, হরিদাস তোমাকে আমি কবে চিনবো, কবে বুঝবো, তুমি কে আমি বুঝতে পারি না, তুমি কি কান্নাকাটি করো, কিসের অভাব তোমার? তার কোনো অভাব নেই। হরিদাস কিছুই বলে না। ওর ওই বালিতে শুয়ে থাকা, বালির মধ্যে কাটানো এই কষ্ট দেখে সঙ্গে সঙ্গে একটা কাঠি নিয়ে বালির মধ্যে পুঁতে দিলেন। সঙ্গে সঙ্গে সেখানে একটা গাছ হয়ে গেল এবং গাছটা সঙ্গে সঙ্গে বড় হয়ে গেল। বললো এই গাছতলায় তুমি থাকবে। এবং সেই কাল থেকে, মহাপ্রভুর কাল থেকে 535 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত সেই গাছটা বেঁচে আছে। এবং সেই গাছতলায় হরিদাস কুটির আছে। যত ভক্তজন যায়, কৃষ্ণ ভক্তরা যায়, তারা হরিদাসের কুটির দেখতে যায় সমুদ্রের ধারে। সেখানে সব সময় নাম গান চলে। এই 535 বছর ধরে নাম গান চলছে। 535 বছর কেন? 535 বছর শ্রী চৈতন্য দেবের আগে জন্মেছিল, সেই জন্য 535 বছর ধরা হয়। তাই এ ভগবানের লীলা এ বুঝতে গেলে যারা গুরু আছে তাদের চরণ ছাড়া কোনো।